সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 10 May 2025 India bullion gold rate অনুসারে কলকাতায় সোনার দাম কত বন্ধুরা এই ভিডিওতে তোমরা জানতে পারবে। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,658 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 96,580 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,12,612 টাকা। 24 ক্যারেট 1 আনা সোনার দাম 7,038 টাকা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,853 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 88,532 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,03,226 টাকা। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 6,452 টাকা। আজকে 20 ক্যারেট 1 গ্রাম সোনার দাম কলকাতায় 8,048 টাকা। 20 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 80,483 টাকা। 20 ক্যারেট 1 ভরি সোনার দাম 93,840 টাকা। 20 ক্যারেট 1 আনা সোনার দাম কলকাতায় 5,865 টাকা। তো বন্ধুরা, এইবার দেখো 18 ক্যারেট সোনার দাম কলকাতায় কত আজকে। আজকে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম কলকাতায় 7,244 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,435 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 84,465 টাকা। 18 ক্যারেট 1 আনা সোনার দাম আজকে কলকাতায় 5,279 টাকা। এই দামের সঙ্গে জিএসটি ও অন্যান্য খরচ যোগ করে খুচরো সোনার দাম ঠিক করা হয়। তো বন্ধুরা, এই হলো আজকের সোনার দাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।